এই যে গরম গরম মধু রসমালাই, এই যে মধু, এই যে গরম গরম মধু, এই যে দেখেন একবারে ধোয়া উঠা মধু।
কত করে কেমনে কি?
এটা প্লেট 50 টাকা, কেজি 450।
450। আর কি আছে? আর কি আছে?
এই যে বালিশ আছে, একটা খাইতে হলে একটা ফ্রি।
এই বালিশ একটা খাইতে একটা ফ্রি?
হ্যাঁ, একটা ফ্রি দিমু, একটা খাইবে না একটা ফ্রি।
কি বলেন? তো যারা খাইতে চাইবে কই আসবে?
এই যে পুরো স্বপন মিষ্টান্ন ভান্ডার, পূর্বাচল নীলা মার্কেট, একটা খাইতে হলে একটা ফ্রি।
এই আর একটা খাইতে একটা ফ্রি।
হ্যাঁ, এই যে বালিশ, এই যে একটা খাইতে হলে একটা ফ্রি।
কি বলে, আছে এরকম কোন প্লেয়ার আছে বাংলাদেশে? আপনারা কেউ আছেন কিনা এরকম প্লেয়ার যে এরকম একটা বালিশ খাইতে পারবেন? তাহলে কমেন্ট করে জানান। চলে আসেন নীলা মার্কেট। তারপর এটা কি ভাই?
এই যে অরিজিনাল ছানার কালো জামুন,
অরিজিনাল সানার, এটা কত করে কেমনে কি?
ছানার কালো জামুন, এটা কেজি 350, পিস 30 টাকা
30 টাকা পিস, 350 টাকা কেজি।
কেজি।
তারপরে
এই যে বেবি সুইট, হ্যাঁ জর্দার মিষ্টি, এটা এটা 400 টাকা কেজি,
বেবি সুইট, এটি কত করে? 400 টাকা কেজি। আর প্লেট কিভাবে?
প্লেট 50 টাকা ভাইজান।
প্লেট 50 টাকা। তারপরে
এটা হচ্ছে 30 টাকা পিস ছানার রসগোল্লা, দেখেন একবারে সাদা, হ্যাঁ 30 টাকা পিস।
সানা রসগোল্লা 30 টাকা পিস।
এই যে পুরান ঢাকার হাফ সিসানা, এই যে হাফ সিসানা 50 টাকা মাত্র, হ্যাঁ পিস 50, কেজি 450।
এটা কত পিস? কেজি কত? তারপরে এটা কি ভাই? এটা গোপাল ভাঁড়, সেই গোপাল ভাঁড় না?
এই যে ছানার ল্যাংচা গোপাল ভাঁড়ের, এই যে গোপাল ভাঁড়ের ল্যাংচা এটা 50 টাকা পিস, কেজি 400।
এটা কেমনে কি? এটা কেমনে কি? 50 টাকা পিস, 400 টাকা কেজি। তারপর কি আছে ভাই?
এই যে রসমলাই আছে এখানে, মালাই চাপ আছে, বাদশাভোগ আছে, দেখাও দাও।
বলেন বলেন, আপনি বলেন। এটা কি ভাই?
এটা বাদশাভোগ ভাইয়া, কেজি হচ্ছে 350 টাকা, আর পিস হচ্ছে হইলো 50 টাকা।
50 টাকা পিস। তারপরে
আর এটা হচ্ছে গোলাপ জামুন 30 টাকা পিস, কেজি 350।
তারপরে
এই রাজভোগটা 350 টাকা কেজি, পিস 50 টাকা। এরপর আছে কালো জাম আর স্পঞ্জ।
50 টাকা পিস। এটি মিলিয়ে দিলে। আর এটা হলো গরম গরম না?
হ্যাঁ ভাইয়া, এটা একদম গরম গরম রসমালাই মালাই,
হ্যাঁ সব গরম গরম মধু, এটা মধু মধু,
গরম গরম। এটা হলো মধু মধু না?
একদম গরম।
হ্যাঁ মধু
এই যে এটা কি ছোট? এটা কি কি বলে?
এটা ছোট রসমালাইটা ভাইয়া,
রসমলাই।
ছোট রসমালাই। এটা বড়টা,
হ্যাঁ
এটা বড়টা মালাই চপটা।
এটা বড়টা রসমালাই। তো আর কি কি বিক্রি করেন আপনারা?
আমাদের কাছে আরো আইটেম আছে কিন্তু
বলেন একটু বলেন, কি কি আইটেম আছে আপনাদের কাছে?
আমাদের কাছে ভাইয়া গজা আছে, আমিরতি আছে, বালুশা আছে, দানাদার আছে, এগুলো আপাতত আজকে নাই, এগুলো বানাইনি।
এই যে ঠান্ডা দই দিব উপতা কইরা, এই যে ঠান্ডা দই উপতা কইরা, এই কাম হয়ে গেছে রে,
আরো কয়েকটা আইটেম আছে, স্পঞ্জ, ক্ষীরমালাই, এগুলো অনেক আইটেম বানাই, অনেকদিন ধরে বানাই না তো এই জন্য অফ দিচ্ছি একটু, বেচা কিনা কম,
শালা পড়ে গেছে।
বেচা কিনা একটু কম, যদি অনেক অর্ডার দিতেছে আপনাদের সঙ্গে যোগাযোগ করতেছে কিভাবে?
ঠিক আছে। অর্ডার দিলে যে কোনো আইটেম পাবে, যে কোনো আইটেম, বিয়ের অনুষ্ঠানের টক দই, জর্দার মিষ্টি, সবকিছু সব পাবে।
সবকিছু দেন। তো যোগাযোগ কিভাবে করবে? আপনার ফোন নাম্বারটা দিলে ভালো হয়।
যোগাযোগ এই যে পূর্বাচল নীলা মার্কেট, এই যে আমাদের সাইনবোর্ডের নাম্বার আছে।
পূর্বাচল নীলা মার্কেট। আপনি নাম্বার বলতে পারেন না?
হ্যাঁ অবশ্যই, 01941431319,
একটু বলেন তাহলে নাম্বারটা
হ্যাঁ দই কাপ 40 টাকা, দই খুব ভালো হবে।
এই নাম্বারে
আবার একটু বলেন।
দই কাপ 40, হুম হুম ঠান্ডা দই কেজি, কেজি
01941431319, এই নাম্বারে ফোন দিলে পাবে আমাদের কাছে।
আর এই যে দই বেচেন কত করে?
টক দই, টক দই
দই
দই বাই ছোটটা হচ্ছে 40,
টক
ছোটটা 40।
ছোটটা 40, আর 1 কেজিটা আছে হইলে 250, আর 2 কেজিটা 500, 500।
টক দই ভালোটা আছে। আর যদি কাপ খান তাহলে এটা
আর টক দই হচ্ছে 120 টাকা, একদম অরিজিনাল গরুর দুধের ভাইয়া।
এটা কি অরিজিনাল খাঁটি? ভালো হবে। আমরা তো মনে করেন এই যে ইতে যাই দই খাওয়ার জন্য যাই, এই কি বলে
এটা খান, এটা খুব ভালো। টক দই হচ্ছে 120 টাকা,
বগুড়া, বগুড়া
কুষ্টিয়াতে যাই, বগুড়া যাই, কুষ্টিয়াতে যাই দই খাওয়ার জন্য, সেরকম হবে?
আমাদের এখানে পূর্বাচলেই ভালো পাওয়া যায় ভাইয়া, অরিজিনাল গরুর দুধের অবশ্যই।
তো অত দূর কেন যাবো মানুষ কষ্ট করে না?
আবার এখানে আসলে অফার আছে,
120 টাকা কেজি টক দই।
কি অফার আছে ভাই?
অফার।
অফারটা কি বলেন তো ভাই, অফারটা কি?
একটা খাইতে হলে একটা ফ্রি, একটা খাইতে হলে একটা ফ্রি। এই যে দেখেন বালিশ, একটা খাইতে হলে একটা ফ্রি, একটা ফ্রি।
এই বালিশ একটা খাইতে একটা ফ্রি, এই হলো অবস্থা।
হ্যাঁ,
তো যে যারা খেতে চাবেন চলে আসবেন নীলা মার্কেট পূর্বাচল।
একটা খাইতে হলে একটা ফ্রি।
এটা কি জানি ভাই, এটা কি ভাই?
এটা মধু, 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 হ্যাঁ মধু রসমালাই, একবারে গরম।
রসমালাই, রসমালাই, মধু মধু রসমালাই, একবারে গরম, দেখেন গরম।
এই যে দেখেন ধোয়া ওটা একদম গরম গরম মধু। এই যে দেখেন,
আমরা খেয়েছি, ভালো লেগেছে। তো ঠিকানাটা হলো পূর্বাচল নীলা মার্কেট। এটা কত নম্বর রোড ভাই, পুরো ঠিকানাটা বলেন না।
এটা হচ্ছে 1 নম্বর সেক্টর, নীলা মার্কেট।
1 নম্বর সেক্টর নীলা মার্কেট।
হ্যাঁ,
তাছাড়া আপনাদের ফোন নাম্বারটা বলেন।
01300558409।
নাম্বারটা বলে দিছে, যারা চাইলে আপনারা পার্স যদি নিতে চান তাদেরকে অর্ডারও দিতে পারেন এবং সরাসরি এসেও কিন্তু খেতে পারেন, খুব ভালো জিনিস। এই দেখালাম আপনাদেরকে। তো যে যেখান থেকে দেখছেন সবাই
এই যে মধু খাইলে এদিকে মধু, ভালো আছেন ভাইজান? আসেন।
ভিডিওটি শেয়ার করে দেন।